নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি শ্রীকৃষ্ণের নাম বারবার নিলে দেহে কি পরিবর্তন হয়, ঈশ্বরের নাম বারবার নিলে দেহে কি পরিবর্তন হয়। এই বিষয়ে আরও একটি ভিডিও চ্যানেলে আগে থেকে দেওয়া আছে এবং চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। মনের তরঙ্গে শান্তির স্পর্শ। আমাদের দৈনন্দিন জীবনে উদ্বেগ, চিন্তা, হতাশার তরঙ্গে ছুটে চলে। ঈশ্বরের নামের মতো মহামন্ত্র জপ মনকে অস্থিরতার হাত থেকে রক্ষা করে। প্রতিটি উচ্চারণের সঙ্গে মনের কলুষ ধুয়ে যায়। ধীরে ধীরে প্রশান্তির এক নিঃস্বন্ন সুর বেজে ওঠে, যা জীবনের সকল ক্ষেত্রে ইতিবাচক প্রভাব বিস্তার করে। আত্মদর্শনের আলোকপাত। ঈশ্বরের নাম জপ করা মানে মহামন্ত্র জপ করা, আর এই মহামন্ত্র জপ মনের অহংকারের আবরণ উঠিয়ে দেয়। নিজের অসম্পূর্ণতা ও ঈশ্বরের পরম ক্ষমতার উপলব্ধি ঘটে। এই আত্মদর্শনের ফলস্বরূপ জীবনে নম্রতা ও আত্মবিশ্বাসের এক সুন্দর সমন্বয় তৈরি হয়। ভক্তির অমৃতধারায় স্নান। ঈশ্বরের নাম জপ করা হলো ভক্তির অমৃতধারা। প্রতিটি জপের সাথে ঈশ্বরের প্রতি ভালোবাসা আরও গভীর হয়। এই ভালোবাসা কোনো নিরিখে শর্তে আবদ্ধ নয়, এটি নিঃস্বার্থ, পবিত্র ও অপরিসীম। ঈশ্বরের কৃপায় নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করা হয়ে ওঠে, যা জীবনে এক অপূর্ব আনন্দ ও পরিতৃপ্তি এনে দেয়। সামাজিক জীবনে ইতিবাচক প্রভাব। ঈশ্বরের মন্ত্র জপ শুধুমাত্র ব্যক্তিগত জীবনেই নয়, সামাজিক জীবনেও ইতিবাচক প্রভাব ফেলে। মনের শান্তি ও প্রশান্তি বাইরেও প্রকাশিত হয়। সকলের প্রতি দয়া, সহানুভূতি ও সেবা করার মানসিকতা জাগরিত হয়। ফলে পারস্পরিক সম্পর্কে উন্নতি হয়, সমাজে শান্তি ও সৌহার্দ্য বিরাজ করে। অবশ্য ঈশ্বরের মন্ত্র জপের ফল অনুভব করা নির্ভর করে আমাদের আন্তরিকতার ও নিষ্ঠার ওপর। নিয়মিত জপ, শ্রদ্ধা ও বিশ্বাসের সমন্বয় এই মন্ত্রের পূর্ণ শক্তি অনুভব করা যায়। তাই আসুন আজই শুরু করি ঈশ্বরের নাম জপ করা, মনের অশান্তি দূর করে আনন্দ লাভের পথে পা দেই। ঈশ্বরের নাম জপ দ্বারা মন একাগ্র ও স্থির হয়, ফলে কর্মক্ষেত্রে মনোযোগ বাড়ে, কাজের গুণমান উন্নত হয়। একই সাথে মানসিক চাপ ও উদ্বেগ কমে যায়, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ে। এই ইতিবাচক পরিবর্তনের ফলে কর্মক্ষেত্রে সাফল্য অর্জনের সম্ভাবনা অনেক বেড়ে যায়। ঈশ্বরের নাম জপ করে মনে স্মৃতিশক্তি ও ধারণ ক্ষমতা বাড়ানো যায়, ফলে পড়াশোনা সহজ হয়, নতুন জিনিস শেখা আরও আনন্দদায়ক হয়ে ওঠে। একাগ্রতা বৃদ্ধি পাওয়ায় পরীক্ষায় ভালো ফল করার সম্ভাবনাও বাড়ে। ঈশ্বরের নাম জপ করায় মানসিক শান্তি এনে দেয়, যা শরীরের স্বাস্থ্যের ওপরও ইতিবাচক প্রভাব ফেলে। রক্তচাপ কমে, মানসিক চাপ কমে যাওয়ায় হৃদরোগের ঝুঁকিও কমে। একই সাথে মনের প্রশান্তি ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ফলে অসুস্থ হওয়ার সম্ভাবনা কমে যায়। একবার ঈশ্বরকে বিশ্বাস করে ঈশ্বরের প্রতি ভালোবাসা দেখিয়ে তাকে স্মরণ করে দেখুন, তিনি ঠিক আপনার কাছে এসে দাঁড়াবেন, আপনার সাহায্য করবেন, আপনার উন্নতি ঘটবে।
আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।